মাঝে উপস্থিত আছেন টাঙ্গাইল সদর ৫ আসনের ধানের শীষের কাণ্ডারি, আগামী সংসদ নির্বাচনে যিনি ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন সেই আমাদের সকলের প্রিয় নেতা, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী প্রচার সম্পাদক জননেতা আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু আমাদের মাঝে উপস্থিত আছেন। মরহুম মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রিয় দৌহিত্র, টাঙ্গাইল পৌরসভার জনতার মেয়র, জেলা বিএনপির সাবেক সদস্য সচিব জননেতা মাহমুদুল হক শানু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আজিমউদ্দিন বিপ্লব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক বিপি মনির আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জেলা ছাত্র দলের সংগ্রামী আহ্বায়ক দুর্জয় হর শুভ, শহর বিএনপির শহর যুব দলের সংগ্রামী আহ্বায়ক রাশেদ খান সোহাগ, জেলা ছাত্র দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ কমির সুমন সহ আমাদের হুগরা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক কামরুল ইসলাম মোল্লা, আমাদের হুগরা ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর আলমগীর সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের সামনে রয়েছেন। প্রিয় এলাকাবাসী, পাশে রয়েছেন মা ও বোনেরা, সকলকে সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে অতি সংক্ষেপে দু একটি কথা নিবেদন করতে চাই। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন? অনেক দিন পরে আপনাদের সাথে আবার এইরকম একটা পরিবেশে দেখা হলো। বিগত বছর আপনারা গত বছর এরকম একটা বড় আকারে আয়োজন করেছিলেন, সেই আয়োজনে আমি এসেছিলাম। আজকেও আপনারা আমাদের প্রিয় নেতাকে দাওয়াত করেছিলেন। আমরা জানি অসংখ্য লোক এখানে হয়েছিল, কিন্তু আজকে আমাদের প্রিয় নেতার 12টা প্রোগ্রাম ছিল, এরপরেও আরো 3টা প্রোগ্রাম আছে। তাহলে অবস্থানটা বোঝেন। আপনারা বলেন গেলে আসেন না কে, আমরা তো পারি না, এই অবস্থানে পড়ে গেছি আসলে। যা হোক, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, এই কাশীনগর গ্রামের মানুষ প্রাণের চেয়েও আমাকে বেশি ভালোবাসে। যতবার নির্বাচন করেছি আমাকে আপনারা বিপুল ভোটে জয় করেছেন। এই জন্য কাশীনগর গ্রামবাসীর প্রতি আমি কৃতজ্ঞ। এই জন্য আমাদের আজকে প্রিয় নেতা, টাঙ্গাইলের মাটি মানুষের নেতাকে আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা জানেন, এখানে কিছু লোক টাঙ্গাইল থেকে নাকি বলে, তারা বলে চৈরা লোক, তাগোবালি বলে চরে। এটা কি ভাই বিশ্বাস হয় আপনার করে? খাস চৈরা আমরা না ভাই, আমরা হইলো খাস চৈরা, তাই না ভাই? ওই 5ই আগস্টের পরে এরা এসে কয় যে আমরা চৈরা হয়ে গেছে, কারণ ভোটের টাকা হয়েছে, এখন তারা চৈরা, তাই না ভাই? আপনারা জানেন আমাদের চরের একজন প্রিয় নেতা ছিল মেজর জেনারেল মাহমুদুল হাসান। চরের সিংহভাগ উন্নয়ন মাহমুদুল হাসান করেছে, তাই না ভাই? আমরা মাহমুদুল হাসানের সাথে নেতৃত্ব দিয়েছি। চরে কি আমাকে উপরে কোনো নেতা আছে ভাই? আমাদের উপরে চরে ইনশাল্লাহ আর কোনো নেতা নাই। আমরা বলতে চাই, চরের মানুষ মাহমুদুল হাসানের পরে যেন কোনো নেতাকে ভালোবেসে থাকে, যার দ্বারা চরের মানুষের উন্নয়ন হবে, সেই নেতা হলো সুলতান সালাউদ্দিন টুকু, তাই না ভাই? কারণ মাহমুদুল হাসানের পরে যদি কোনো জাতীয় নেতা থাকে, হেভিওয়েট নেতা থাকে, যোগ্য নেতা থাকে, সেটা হলো সুলতান সালাউদ্দিন টুকু, তাই না ভাই? আর একটা কথা হলো, আমার উপর তো আপনাদের আস্থা আছে, তাই না ভাই? দীর্ঘদিন ধরে আমার জন্য আপনারা কাজ করেন। আপনারা জানেন, দেশ নায়ক তারেক রহমান আমাকে টেলিফোনে বলে দিয়েছিল, আগামী সংসদ নির্বাচনে সুলতান সালাউদ্দিন টুকুকে টাঙ্গাইল সদর থেকে মনোনয়ন দেওয়া হবে, তাই না ভাই? এর উপর আর কোনো কথা আছে? আমরা যার দল করি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের, যিনি আগামী দিন নির্বাচন হলেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, সেই নেতা আমাদের কথা দিয়েছে। নেতার হাকিম নড়েতে নেতার হুকুম কোনদিন নড়বে না ইনশাল্লাহ। আপনারা জানেন, ইতিমধ্যেই বারবার আমাদের দেশ নায়ক তারেক রহমান আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুকে ফোন দিয়েছে, বারবার বলেছে তোমাকে এই টাঙ্গাইল সদরে মনোনয়ন দেওয়া হবে, তুমি টাঙ্গাইলে গিয়ে কাজ করো। আমাদের ইনশাল্লাহ নির্বাচনের মনোনয়ন নিয়ে আমাদের মধ্যে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। যারা এই নির্বাচন করতে আসে, শহর থেকে যারা আসে নির্বাচন করতে, যে সমস্ত নেতারা আছে তাদের তো আমার কাছে কোনো খাওয়া আছে ভাই? তারা তো আমার সাথেই পারবো না। আর সুলতান সালাউদ্দিন টুকু হলো একটা বড় মাপের নেতা, তাই না ভাই?
আমরা বলতে চাই, বিগত আন্দোলন সংগ্রামে এই কাশীনগর গ্রাম থেকে, হুগরা ইউনিয়ন থেকে অসংখ্য নেতাকর্মী ঢাকার রাজপথে গিয়েছেন, আন্দোলন করেছেন।
আমরা বলতে চাই, বিগত আন্দোলন সংগ্রামে এই কাশীনগর গ্রাম থেকে, হুগরা ইউনিয়ন থেকে অসংখ্য নেতাকর্মী ঢাকার রাজপথে গিয়েছে, আন্দোলন করেছে।
আপনারা দেখেছেন 17 বছরে আন্দোলন সংগ্রামে সুলতান সালাউদ্দিন টুকু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের সম্মুখভাগে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন।
আপনারা দেখেছেন 17 বছরে আন্দোলন সংগ্রামে সুলতান সালাউদ্দিন টুকু টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের সম্মুখভাগে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন।
আপনারা দেখেছেন বাংলাদেশে সর্বোচ্চ মামলা 350-এর অধিক মামলা সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে।
আপনারা দেখেছেন বাংলাদেশে সর্বোচ্চ মামলা, 350-এর অধিক মামলা সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে।
আর যে নেতারা আছে কয়টা মামলা আছে, তাদের তো আমার নামেই মামলা বেশি রে ভাই।
আর যে নেতারা আছে কয়টা মামলা আছে, তাদের তো আমার নামেই মামলা বেশি রে ভাই।
আমরা বলতে চাই সুলতান সালাউদ্দিন টুকুর সাথে তুলনা করা যাবে এমন কোন নেতা কি ভাই টাঙ্গাইলে আছে?
আমরা বলতে চাই সুলতান সালাউদ্দিন টুকুর সাথে তুলনা করা যাবে এমন কোন নেতা আছে?
আমরা কি চাই?
আমরা কি চাই?
আমরা চরের উন্নয়ন চাই।
আমরা চরের উন্নয়ন চাই।
আমরা কি চাই?
আমরা কি চাই যমুনা নদীর বেড়িবাঁধ চাই।
যমুনা নদীর বেড়িবাঁধ চাই। আমরা কি চাই?
আমরা কি চাই কাশীনগর থেকে দালানশিবপুর যে নদীর উপরে একটা ব্রিজ, এই ব্রিজ চাই।
কাশীনগর থেকে দালান শিবপুর যে নদীর উপর একটা ব্রিজ, এই ব্রিজ চাই। আমরা কাশীনগর থেকে ওই সাতানি হুগরা পর্যন্ত রাস্তা চাই, তাই না ভাই?
আমরা কাশীনগর থেকে ওই সাতানি হুগরা পর্যন্ত রাস্তা চাই, তাই না ভাই?
এই সমস্ত উন্নয়ন করতে হলে সুলতান সালাউদ্দিন টুকুর মতো একজন নেতা হইতে হবে, যিনি এমপি হলেই অবশ্যই দেশ নায়ক তারেক রহমান তাকে মন্ত্রী বানাবে, এবং একজন মন্ত্রী ছাড়া এই সমস্ত বিশাল উন্নয়ন কারে পক্ষ করা সম্ভব না, তাই না ভাই?
এই সমস্ত উন্নয়ন করতে হলে সুলতান সালাউদ্দিন টুকুর মতো একজন নেতা হতে হবে, যিনি এমপি হলে অবশ্যই দেশ নায়ক তারেক রহমান তাকে মন্ত্রী বানাবে, এবং একজন মন্ত্রী ছাড়া এই সমস্ত বিশাল উন্নয়ন কারো পক্ষ করা সম্ভব না, তাই না ভাই?
আর আমরা যদি ওই সানোয়ার এমপির মতো থাপ্পুর খায় না এমপি বানাই, তাহলে কাম হবো ভাই?
আর আমরা যদি ওই সানোয়ার এমপির মতো থাপ্পড় খাওয়ানো এমপি বানাই, ভাই কাজ হবে না, কারণ ওই সমস্ত দুর্বল এমপির কাম না।
কাজ হবে না। কারণ ওই সমস্ত দুর্বল এমপির কাম না। এই সুলতান সালাউদ্দিন টুকুর মতো একটা যোগ্য এমপি আমাদের এই টাঙ্গাইল সদরে প্রয়োজন, তাই না ভাই?
এই সুলতান সালাউদ্দিন টুকুর মতো একটা যোগ্য এমপি আমাদের এই টাঙ্গাইল সদরে প্রয়োজন, তাই না ভাই?
এই জন্য আমরা বলতে চাই, চরের মানুষ ইতিমধ্যে আপনারা জানেন স্লোগান তুলেছে, চরবাসী একজোট, সুলতান সালাউদ্দিন টুকুকে দিবে ভোট।
এই জন্য আমরা বলতে চাই, চরের মানুষ ইতিমধ্যে আপনারা জানেন স্লোগান তুলেছে, চরবাসী একজোট, সুলতান সালাউদ্দিন টুকুকে দিবে ভোট।
মা বোনদেরকে আমরা বলে যাই, আপনারা জানেন ইতিমধ্যেই জামাত ইসলাম নামে একটা দল আছে, তাই না ভাই?
মা বোনদেরকে আমরা বলে যাই, আপনারা জানেন ইতিমধ্যেই ইসলাম নামে একটা দল আছে, তাই না ভাই?
এতদিন গর্তের মধ্যে পলে আসিল, হাসিনা বিদায়ের পরে মাথা উঁচা করছে, তাই না ভাই?
এতদিন গর্তের মধ্যে পড়ে আসিল, হাসিনা বিদায়ের পরে মাথা উঁচা করছে, তাই না ভাই?
আমাকে হুগরার নাকি এই দলের কোনো চিহ্ন আছে?
আমাকে হুগরার কি এই দলের চিহ্ন আছে?
আছে কি ভাই?
আছে কি ভাই?
মনে হয় নাই।
মনে হয় নাই।
কোন জামাত ইসলামের লোক জানি হুগরা ইউনিয়নে কোনো বাসা বাঁধতে না পারে, সে বিষয়ে আপনাদের সচেষ্ট থাকতে হবে।
কোন জামাত ইসলামের লোক জানি হুগরা ইউনিয়নে কোনো বাসা বাঁধতে না পারে, সে বিষয়ে আপনাদের সচেষ্ট থাকতে হবে।
আপনারা জানেন স্বাধীনতা বিরোধী শক্তি, আপনারা ৭১-এর যুদ্ধের সময় তারা আমাদের মুক্তিযোদ্ধাদেরকে বাড়ি থেকে ধরে নিয়ে গুলি করে হত্যা করেছে, মা বোনদেরকে ধরে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছে, তাই না ভাই?
আপনারা জানেন স্বাধীনতা বিরোধী শক্তি, আপনারা ৭১ যুদ্ধের সময় তারা আমাদের মুক্তিযোদ্ধাদেরকে বাড়ি থেকে ধরে নিয়ে গুলি করে হত্যা করেছে, মা বোনদেরকে ধরে নিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে তুলে দিয়েছে, তাই না ভাই?
আজকে আবার তারা ভোট চাইতে আসে, তাদেরকে বাংলার মাটিতে কোনো স্থান দেওয়া হবে না।
আজকে আবার তারা ভোট চাইতে আসে, তাদেরকে বাংলার মাটিতে কোনো স্থান দেওয়া হবে না।
চরে তো প্রশ্নই আসে না, চরে একমাত্র সুলতান সালাউদ্দিন টুকু ছাড়া আর কোনো লোকের কোনো খাওয়া নাই, তাই না ভাই?
চরে তো প্রশ্নই আসে না। চরে একমাত্র সুলতান সালাউদ্দিন টুকু ছাড়া আর কোন লোকের কোনো খাওয়া নাই, তাই না ভাই?
অতএব আগামী সংসদ নির্বাচনে সকলে ঐক্যবদ্ধ হয়ে সুলতান সালাউদ্দিন টুকুকে এমপি বানাবেন, মন্ত্রী বানাবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, সুলতান সালাউদ্দিন টুকু জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।